800 টাকা থেকে একবারে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালের কালেকশন শুরু, অনেক চলে, হিট কালেকশন, এক্সক্লুসিভ
এগুলো অনলাইনে অনেক চলে। হ্যাঁ ভাই, এগুলো ওরে ভাই শাল কি রে ভাই এটা?
কানি শাল। দেখেন পাক্কা 6 হাত, পাক্কা 6 হাত আছে।
পাক্কা 6 হাত। হ্যাঁ
বিয়ে বাড়ি, পার্টি ফাংশন, বিভিন্ন অনুষ্ঠানে পরে যেতে পারবেন।
এটা
আমরা ভাই ফাদার অফ হোলসেলার। আমাদের এখানে 30,000 পিস কাশ্মীরি শাল অলরেডি স্টকে আছে। হ্যাঁ, হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে হালকা গোলাপি টাইপের কালার, এটা হচ্ছে বিস্কিট কালার।
গ্রিন
চমৎকার একটা কালেকশন, মাত্র প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা। যেই শীতটা পড়ছে খুব হাড় কাঁপানো ঠান্ডা, এটা একটু সাইজে একটু মিনি হবে, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি হবে।
এই দেখেন কাশ্মীরি শাল, লেডিস জেন্টস, একটু দেখেন এগুলো।
লেডিস, এই পাশে আছে জেন্টস। খুবই চমৎকার আর খুবই আনকমন শাল, ভালোভাবে আপনাদেরকে পরে দেখাই। এ দেখেন, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই দেখেন
আমি শালটা ভাঁজ করলাম, এই যে ভাঁজ করলাম, কতটা ছোট হতে পারে একটা শাল দেখেন, জাস্ট মোবাইল ফোনের মতো।
এই তো পকেটে নিয়ে যাওয়া যাবে এগুলো।
এটা হবে রিজনেবলের ভেতরে চিকুন পার,
কাজ কি রে ভাই এটার?
অনেক কাজ,
এই ওরে ভাই।
অসাধারণ লাগবে কিন্তু। পানি পশমিনা বডির উপরে করা জেন্টস শাল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এদিকে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ছেলেদের জেন্টস শালের কালেকশন, প্রচুর পরিমাণে হিট হিট কালেকশন আমাদের কাছে আছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি মাত্র 800 টাকা থেকে জেন্টস কালেকশন শুরু।
মাত্র 800 টাকা থেকে
মাত্র 800 টাকা থেকে একবারে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালের কালেকশন শুরু।
ভাই?
এই দেখেন 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি হবে।
অরিজিনাল হবে তো ভাই? একদম premium quality.
First of all আমি যেই ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি খুবই চমৎকার একটা ডিজাইন, আমি একটু এটা পরে দেখাই আপনাদেরকে।
জেন্টস,
এখন যেই শীতটা পড়ছে খুব হাড় কাঁপানো ঠান্ডা, এটা একটু সাইজে একটু মিনি হবে, মানে যাদের বড় শাল সামলাইতে কষ্ট হয় তাদের জন্য হচ্ছে এই শালটা খুবই ধামাকা অফার থাকছে, মাত্র 800 টাকা অফার প্রাইস।
এই দেখেন এই শালগুলো মাত্র 800 টাকা।
ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি হবে, এই দেখেন
এটা
অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি হবে।
কাশ্মীরি শাল।
জি, তো
আচ্ছা ভাই, আর কি শাল আছে ভাই আপনার কাছে ভাই?
এইটার ভেতরে অনেকগুলো কালার আছে, আমাদের এখানে যা আছে সব ইন্ডিয়ান। এই যে এই পাশে আছে লেডিস, এই পাশে আছে জেন্টস, এখানেও লেডিসের হিউজ পরিমাণ কালেকশন আছে।
লেডিস জেন্টস
আলহামদুলিল্লাহ আমরা হোলসেল করি। আপনার গত ভিডিওতে আমরা দেখাইছিলাম আমাদের স্টকে 30,000 পিস কাশ্মীরি শাল আছে, আমরা ইনশাল্লাহ হোলসেল করতেছি।
30,000 পিস।
হ্যাঁ, তো এইগুলা হচ্ছে আজকে আমরা রিটেল প্রাইস বলে দেব, খুচরা প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর যারা হোলসেলে নেবে অবশ্যই তাদের জন্য ধামাকা অফার থাকবে। তো কালারগুলো চলেন দেখি।
ভাই, অনেকে তো ভাই আপনাদের শোরুমে এসে নিতে চায়, তারা কিভাবে আসবে আপনাদের শোরুমে?
জি, নিউ মার্কেট আসতে হবে, নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার মার্কেট, 5 নম্বর দোকান নাবিল ফ্যাশন। তো কালারগুলো দেখাই, এটা হচ্ছে নেভি ব্লু কালার, মাত্র 800 টাকা।
আপনার এই দেখেন নেভি
এইটা হচ্ছে গ্রিন কালার, এইটা হচ্ছে হালকা গোলাপি টাইপের কালার, এইটা হচ্ছে বিস্কিট কালার, তারপর এই হচ্ছে সাদা কালার।
গ্রিন কালার, আচ্ছা এই দেখেন বিস্কিট কালার, সাদা কালার,
তো এইটা নিতে পারছেন আপনারা, মাত্র প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা,
এটা এমন একটা শাল ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
উভয় পড়তে পারবে।
জি, তারপরে মিনি সাইজের আরেকটা সুন্দর একটা শাল আছে, আমরা দেখিয়ে দিই আপনাদেরকে।
আচ্ছা
এই দেখেন খুবই অসাধারণ একটা শাল, প্রাইসও খুব রিজনেবল।
এই দেখেন কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন হবে। এই দেখেন আমরা একটু যদি ভালোভাবে আপনাদেরকে পরে দেখাই, এই দেখেন স্ট্যান্ডার্ড সাইজ, একবারে স্ট্যান্ডার্ড সাইজ।
এই দেখেন স্ট্যান্ডার্ড হবে
তো প্রাইসটা থাকবে অনলি আপনাদের জন্য 1000 টাকা, 1000 টাকা এই শালটা।
1000 টাকা। এটা
খুবই চমৎকার একটা কালেকশন।
কালারগুলো দেখাই দেন,
এটার ভিতরে অনেক কালার আছে। এই হবে বিস্কিট কালার, এই হবে সাদা কালার।
বিস্কিট কালার, সাদা কালার। দেখেন অসংখ্য, দেখেন জেন্টসের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
তারপরে চলেন আরেকটা কালেকশন দেখাবো।
দেখেন
হাজার হাজার পিস কালেকশন আমাদের স্টকে আছে। এই একটা কালেকশন আছে, খুবই চমৎকার একটা কালেকশন। আমরা যদি একটু পরে দেখাই এটা, এই দেখেন এই বছরের নতুন হিট, খুবই চমৎকার একটা কালেকশন।
এবছর নতুন একটা কালেকশন এটা ভাই,
প্রাইস থাকবে একবার ধামাকা অফার 1300 খুচরা, খুচরা প্রাইসই 1300।
ধামাকা অফার ভাই, 1300 টাকা, মাত্র 1300 টাকায়।
হোলসেলে নিলে আরো কমে দিব ইনশাল্লাহ। আমাদের বান্ডিলে বান্ডিলে মাল আছে। তারপরে চলেন আমরা কালারগুলো দেখি। কালার পেয়ে যাবেন হচ্ছে আপনি বিস্কিট কালার, পেয়ে যাবেন সাদা কালার, পেয়ে যাবেন হচ্ছে অ্যাশ কালার।
কালারগুলো দেখেন, বিস্কিট কালার, আচ্ছা অ্যাশ কালার,
জি, তারপরে 1350 টাকার একটা কালেকশন দেখাবো, অনেক ইউনিক একটা কালেকশন। এই দেখেন
1350 টাকা মাত্র। এগুলো একদম আনকমন।
1350 টাকা অনলি।
দেখেন এগুলো কালেকশনগুলো, বাদশা শাল, হ্যাঁ
এই শালের নাম হচ্ছে বাদশা, বাদশা। এই যে দেখেন ইন্ডিয়ান কাশ্মীরি আর কে ব্র্যান্ডের বাদশা শাল, খুবই চমৎকার একটা কোয়ালিটি হবে।
বাদশা শাল
1350 টাকা, একবারে চিপ প্রাইসে দিয়ে দিছি সব।
1350 টাকা। অনেক রানিং এগুলো, হ্যাঁ ভাই মার্কেটে
অনেক রানিং মার্কেটে, হোলসেলে নিয়ে যারা ব্যবসা করবে ব্যবসায়ী ভাইদের জন্য বিশেষ ছাড় থাকবে।
বিশেষ ছাড়।
হ্যাঁ এই দেখেন এইটা হচ্ছে আপনার মানে বিস্কিট কালারে বলতে পারি।
বিস্কিট কালার, সাদা কালার,
তারপরে আছে সাদা কালার। আমরা একটু দেখা দিই, যারা হচ্ছে হোলসেলে নিবে ব্যবসার জন্য তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে খুচরো নেবে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবে, ঘরে বসে নিতে পারবে।
চারটে নাম্বার, ঘরে বসে নিতে পারবে ভাই। এক পিস চাইলে কি দেবেন ভাই?
এক পিস চাইলেও দেবো, এরকম সুযোগ আমরা ইনশাল্লাহ রাখছি।
এরকম সুযোগ রাখছেন?
আজকে খুচরা প্রাইসই বলে দিচ্ছি এই জন্য, যারা হোলসেলে নেবে হোলসেল ভাইদের জন্য আরো কম দাম থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, দেশ গ্রামে এখন অনেক শীত পড়ছে ভাই, শালের অনেক চাহিদা ভাই, এক পিস চাইলেও দিয়ে দেবেন ভাই,
অনেক ঠান্ডা পড়ছে, এক পিস চাইলেও ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি আমরা। এই দেখেন একটা কালেকশন আছে মাত্র
মাত্র 1200 টাকা।
1200 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি লোহিশাল, লোহিশাল।
লই শাল,
হ্যাঁ, তো তারপরে এটার ভিতরে কালার দেখাই আমরা, চলেন।
দেখেন কালারগুলো,
এই দেখেন খুবই ইউনিক কালার পাবেন, এটা বিস্কিট কালার, কালো কালার, লোহি শাল।
কালো কালার, লোহি শাল।
তারপরে আরেকটা রাজকীয় একটা শাল চলে আসছে, এটা খুচরো প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650 টাকা খুচরা।
এই দেখেন একটা রাজক একটা শাল, 1650 টাকা।
এই দেখেন
ওরে ভাই অসাধারণ একটা কালেকশন তো ভাই এটা।
অনেক চমৎকার একটা কালেকশন। আমরা যদি একটু দেখাই আপনাকে, বিয়ে বাড়ি, পার্টি ফাংশন, বিভিন্ন অনুষ্ঠানে পরে যেতে পারবেন।
এটা
অনেক চমৎকার একটা কাশ্মীরি শাল, লাক্সারিয়াস কোয়ালিটি হবে কিন্তু।
লাক্সারি, আচ্ছা
জি, এগুলা মার্কেটে বিক্রি হয় আপনার দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
দুইয়ের উপরে
আমরা দিচ্ছি 1650 টাকা খুচরা, খুচরা।
খুচরা, পাইকারিতে ভাই অনেক একটু কম হবে, হ্যাঁ
আর হোলসেলে নিলে ইনশাল্লাহ তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে, সর্বোচ্চ ডিসকাউন্ট দেব।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন।
তারপরে চলেন কালার দেখায় দিই। এটা কালার পেয়ে যাবেন, কম্বিনেশন করা লাগবে সাদা এবং বিস্কিটের, তারপরে ডিপ বিস্কিট, তারপরে এই একটা কালার, মানে লাইট ডিপ লাইট ডিপ থাকবে।
সাদা বিস্কিটের। আচ্ছা, প্রতিটা কালারে দেখেন অসম
জি, তারপরে আরেকটা শাল আছে, এটার নাম হচ্ছে সুপার, সুপার এক্সক্লুসিভ শাল।
সুপার।
এই দেখেন, মাত্র মাত্র আপনাদের জন্য 1400 টাকা, 1400 টাকা, অনেক ইউনিক।
1400 টাকা ভাই এটা। দেখেন
খুচরা প্রায় 1400, হোলসেলে নিলে ইনশাল্লাহ অবশ্যই ধামাকা অফারে দিব।
ধামাকা থাকবে।
তারপরে কালারগুলো চলেন আমরা দেখায় দিই।
কালারগুলো দেখা যায়,
কালার পেয়ে যাবেন নেভি ব্লু, তারপরে পাবেন সাদা, পেয়ে যাবেন হচ্ছে আপনি maroon colour, তারপরে বিস্কিট।
navy blue, red, maroon, biscuit colour.
জি, তারপরে এখানে আরো অনেক ধরনের শাল আছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি।
অনেক অনেক কালেকশন তো ভাই আপনাদের কাছে ভাই।
এই একটা কালেকশন আছে, অনেক ইউনিক।
আপনার কি শালের মাদার হোলসেলার না ভাই?
আমরা ভাই father of wholesaler, father of wholesaler, কারণ আমাদের এখানে 30,000 পিস কাশ্মীরি শাল অলরেডি স্টকে আছে।
Father wholesaler. আচ্ছা,
হ্যাঁ, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
30,000 পিস
এই যে লেডিস মাল, মাত্র 1000 টাকা খুচরা, খুচরা 1000 টাকা।
খুচরা। হ্যাঁ,
এখান থেকে দেখে নেবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, 1200, 1300, 1500, 1600, বিভিন্ন আইটেম আছে।
দেখে নিতে পারবে। আচ্ছা,
আইটেম অনুযায়ী দাম হবে। আর হোলসেল প্রাইস ইনশাল্লাহ 900 টাকা থেকে শুরু।
900 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
এই একটা মাল আছে খুবই চমৎকার, 2200 টাকা, মাত্র 2200 টাকা, খুবই ইউনিক।
মাত্র 2200 টাকা।
আমরা একটু যদি দেখায় দিই, আরেকটা আছে, এই দেখেন
এই দেখেন কালার গুলো দেখেন, 2200 টাকা,
2200 টাকা। তারপরে এই একটা কালেকশন আছে, মাত্র 2200 টাকা। এগুলো প্রত্যেকটা ইনটেক, হ্যাঁ, প্রতিটা ইনটেক থাকবে, এই জন্য খুলে দেখালাম না।
মাত্র 2200 টাকা। ইনটেক। হ্যাঁ ভাই, অনেকে ভিডিওতে ভাই দেশি শাল বলে বলে দেয় কাশ্মীরি শাল ভাই, এ ধরনের কোনো সম্ভাবনা হবে না
আমরা হচ্ছে বললাম না যে ফাদার অফ হোলসেলার, গতবার ভিডিও করছেন, আপনি জানেন যে আমার, হ্যাঁ আমাদের এখানে জানেন যে আমরা রিয়েল হোলসেলার, ঠিক আছে, সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি, এই জন্য আমরা কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট কাস্টমারকে দেই না।
ভাই। অনেকে সাড়া ফেলছে ভাই আপনার এই ভিডিওতে আমার। আচ্ছা, ভালো লাগলো ভাই।
এই একটা কালেকশন পশমিনা, বডি একবারে সফট, হাতের মুঠোয় চলে আসবে, হাতের মুঠোয় চলে আসবে, মোবাইল ফোনের মতো পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
এটা কি কালেকশন হবে? এটা পশমিনা। দেখেন হাতের মুঠে একটা শাল চলে আসছে, নিতে পারবে।
প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 4200, 4200 পশমিনা।
4200 পশমিনা।
এই দেখেন
এই দেখেন
খুবই চমৎকার কোয়ালিটি হবে। তারপর এই একটা কালেকশন আছে হাতের কাজের, হাতের কাজের, এটা প্রাইস দিচ্ছি একবার অফার প্রাইস মাত্র আপনার জন্য 2250, 2250 টাকা অফার প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
হাতের কাজের 2250 টাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছেন।
এই দেখেন কালার দেখেন ভাই,
কালার ভাই, যারা পাইকারি নেবে ভাই তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট রেখেন ভাই,
পাইকারি যারা নেবে তাদের জন্য অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ সবচেয়ে কম। এই দেখেন জেন্টসের কত কত কালেকশন,
থাকবে তো ভাই? ভাই আপনার গোডাউনে তো অনেক অনেক কালেকশন দেখে আসলাম ভাই।
হাজার হাজার কালেকশন আছে, গোডাউনে ইনশাল্লাহ নিয়ে যাব। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র 2200 টাকা।
আচ্ছা, এ মাত্র 2200 টাকা।
তারপরে এই একটা কালেকশন আছে পশমিনার উপরে, একটু ভারী হবে শালটা, হ্যাঁ ভারী হবে, মাত্র 4200।
পশমিনা ভারী হবে এগুলো। হ্যাঁ ভাই, এগুলো কি দিয়ে তৈরি হয় ভাই? এগুলো
এগুলো হচ্ছে পশমিনা উল দিয়ে তৈরি হয়, হ্যাঁ ভেড়ার পশম থেকে।
উল দিয়ে তৈরি হয়। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন 4200 টাকার ভিতরে বেস্ট একটা কালেকশন। এই যে
এই দেখেন কালেকশন ভাই, আমার অনেক আপুরা আছে এই শাল নিয়ে পেজে ব্যবসা করতেছে, তারা পারবে ভাই আপনার কাছে কালেকশন নিয়ে?
জি হ্যাঁ পারবে, আপুরা ভাইয়ারা যারাই আছেন শাল নিয়ে ব্যবসা করতে চান তারা করতে পারবে।
পারবে।
এই একটা কালেকশন আছে অসাধারণ, মাত্র 2500, মাত্র 2500 টাকা অফার প্রাইস চলছে নাবিল ফ্যাশনে।
দেখেন অসাধারণ একটা কালেকশন, মাত্র 2500 টাকা। আচ্ছা,
এই দেখেন সাদা পাবেন, বিস্কিট পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি ডিপ বিস্কিট, গ্রে।
সাদা বিস্কিট, ডিপ বিস্কিট,
তারপরে চলুন আরেকটা শাল দেখাবো, অনেক ইউনিক।
ইউনিক একটা কালেকশন সব।
এটা বডিটা এত সফট বলার বাহিরে, মাত্র 4200।
হ্যাঁ, 4200 টাকা।
এই দেখেন আমি শালটা ভাঁজ করলাম, এই যে ভাঁজ করলাম, কতটা ছোট হতে পারে একটা শাল দেখেন, জাস্ট মোবাইল ফোনের মতো পকেটে নিয়ে ঘুরতে পারবেন, কিন্তু গায়ে দিলে এত গরম হবে বলার বাহিরে।
এই তো পকেটে নিয়ে যাওয়া যাবে এগুলো। আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখা যায় 4200,
মাত্র 4200 টাকা। কালার পাবেন হচ্ছে আপনি <coughs> বিস্কিট টাইপের কালার এবং হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার,
এই কালারটা আপনার খুবই জনপ্রিয় একটা কালার, দেখবেন বড় বড় ওয়াজ মাহফিলে হুজুররা পরে যায় এগুলা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
হুজুররা,
তারপরে আপনার নেতাকর্মী যারা আছে তারাও কিন্তু এইসব শাল খুব চয়েস করে।
চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, নেতা নেতা। আচ্ছা,
তারপরে আপনাদেরকে আরো কিছু শাল দেখাচ্ছি। এটা হবে রিজনেবলের ভেতরে, চিকুন পার রিজনেবলের ভেতরে হবে।
রিজনেবল ভেতরে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ড্যাফোডিল উলের, মাত্র প্রাইস থাকবে 1850 টাকা, 1850 টাকা অফার প্রাইস 1850 টাকা।
ড্যাফোডিল 1850,
চলেন আমরা কালার দেখাই। কালো পাবেন, তারপরে বিস্কিট অ্যাশ টাইপের colour, biscuit colour, green colour, navy ব্লুটাও পাবেন।
কালো কালার, ash colour. আচ্ছা আচ্ছা,
তারপরে চলেন আরেকটা মাল দেখাবো, খুবই হিট,
এই দেখেন হিট একটা কালেকশন দেখেন,
একটা কালেকশন আছে,
এগুলো অনলাইনে অনেক চলে। হ্যাঁ ভাই, এগুলো
অনেক চলে, হিট কালেকশন। এটা অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 3800, 3800 টাকা।
মাত্র 3800 টাকা,
তারপরে কালার পাবেন ash, Ash colour.
ash colour.
হ্যাঁ, আরেকটা ইউনিক কালেকশনে চলে যাই।
ভাই আপনার কাছে কত কালেকশন ভাই,
হাজার হাজার কালেকশন, সারাদিন দেখাইলেও শেষ হবে না এত কালেকশন।
শেষ হবে না। হ্যাঁ,
এই একটা আছে অসাম একটা কালেকশন, প্রাইস একবারে ধামাকা অফার,
ধামাকা অফার এটা
অনলি আপনাদের জন্য আজকে অফারে দিয়ে দিব মাত্র 3700 টাকায়, 3700 টাকা।
3700 টাকা মাত্র। আচ্ছা,
তারপরে এই দেখেন সাদা পাবেন, তারপরে পাবেন হচ্ছে আপনি বিস্কিট টাইপের কালার।
এই দেখেন কালেকশন, সাদা বিস্কিট,
এখানে আরো হাজার হাজার শাল আছে, যে রাজকীয় শাল, রাজকীয় শাল 4500, 4500।
রাজকীয় এগুলো। হ্যাঁ, ওরে ভাই, এটা পার কি রে ভাই, 4500। দেখেন কালেকশন এগুলো,
এই দেখেন 4500, রাজকীয় শাল 4500। তারপর এই একটা শাল আছে,
এই দেখেন একদম আনকমন একটা কালেকশন।
এই দেখেন 4500। একটা দিবেন একটাতেই লাইফ পার, 20 বছরও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, কিচ্ছু হবে না এগুলো। হ্যাঁ ভাই,
তারপরে আরেকটা কালেকশন দেখাই চলেন,
এটার কাজ কি রে ভাই এটার?
অনেক কাজ, অনেক কাজ থাকবে, মাত্র 5500।
এই অনেক ভারী পার, 5500।
জি 5500 টাকা হলে আপনি নিতে পারবেন এটা।
এই দেখেন কালার দেখেন, সর্বোচ্চ আমাদের কাছে 12-15 হাজার টাকা দামেরও আছে, ইনশাল্লাহ আসবেন দেখাবো।
জেন্টস শাল আপনাদের সর্বোচ্চ কত দামের আছে ভাই? আছে ভাই, হ্যাঁ
এই যে দেখেন গৌরবের মাল আছে আমাদের কাছে, খুবই হিট কালেকশন এগুলা,
গৌরবের মাল আছে। এই দেখেন একটা কালেকশন, এটা তো অনেক সুন্দর তো ভাই। এটা
অনেক চমৎকার একটা কালেকশন। মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনার 9000 টাকা।
9000 টাকা
9000 টাকা হলে এই শালটা আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
খুবই আনকমন একটা কালেকশন কিন্তু। এই দেখেন কালার দেখেন, অনেক সুপার সুপার কালার পাবেন।
কালারগুলো দেখেন,
এই দেখেন ব্ল্যাক, তারপরে এই দেখেন খানদানি কালেকশন, পুরা super hit hit collection.
super hit Collection দেখেন।
সো এগুলা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমাদের কাছে আরেকটা শাল আছে 12,500 টাকা, 12,500।
12,500।
এই দেখেন মোস্ট এক্সক্লুসিভ
ওরে ভাই শাল কি রে ভাই, এটা কানি শাল।
কানিশাল, কানিশাল।
হ্যাঁ দেখেন কানি শালটা দেখেন,
আমরা একটু খুলি, খুলে একটু দেখাই। এই দেখেন সাইজটা দেখেন, পাক্কা 6 হাত, পাক্কা 6 হাত আছে।
পাক্কা 6 হাত। হ্যাঁ এই দেখেন বিশাল বড় সাইজের। দেখেন ভাই এগুলো এত দাম হওয়ার কারণ কি ভাই?
একটা রাজকীয় শাল, এটা পিওর উল দিয়ে করা, আর যে কাজটা হাতের কাজ,
এগুলো পিওর উল। ভাই আমার হাত তো গরম হয়ে যাচ্ছে ভাই ধরার সাথে, ভাই
অনেক গরম হবে ভাই। এগুলা হচ্ছে আপনি গায়ে দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে।
কালেকশন আছে এই একটা 12,500, এই একটা আছে 12,500, 12,500, এই একটা আছে 12,500।
12,500 এক পিস চাইলেও তো দিবেন এগুলো। হ্যাঁ আচ্ছা,
এক পিস চাইলেও দেবো ইনশাল্লাহ। তারপর এই একটা কালেকশন আছে অশোক জেন্টস বলি আমরা।
অশোক জেন্টস
হ্যাঁ, মার্কেটে বিক্রি হয় এক একটা 3500 4000 টাকা, আমরা অফার প্রাইস দিব।
4000। হ্যাঁ
অফার প্রাইসে পাবেন মাত্র আমাদের থেকে 2100 টাকায়।
2100 টাকায়।
2100 টাকা হলেই আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আর আপনারা তো মার্কেট চ্যালেঞ্জিং এ দেবেন। হ্যাঁ
মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিয়ে দিব,
বাংলাদেশে আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না ভাই।
আমাদের থেকে কম দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আমরা হচ্ছে হোলসেলার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন
এই দেখেন, আপনি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে।
আমরা যদি একটু শালটা ধরি, এই দেখেন অসাধারণ লাগবে কিন্তু।
ওরে ভাই
আর এক একটা শাল আপনার 20-30 বছরও কিচ্ছু হবে না, গ্যারান্টি থাকবে।
কিচ্ছু হবে না। হ্যাঁ
এ দেখেন খাকি কালার, তারপরে হবে আপনার সাদা কালার, তারপরে আছে আপনার অ্যাশ টাইপের কালার।
সাদা কালার, অ্যাশ কালার। আচ্ছা
এই কালারগুলো যারাই নেবেন একটু স্ক্রিনশট নেবেন। তারপরে এগুলো হচ্ছে জেন্টসেরই, জেন্টস কানি শাল, আর কে কে ব্র্যান্ডের, নতুন করছে, এই বছর করছে, একবারে হিট, সুপার ডুপার হিট করছে।
এগুলো কি শাল ভাই? এগুলো জেন্টসের আর কে কে ব্র্যান্ডের
এই দেখেন এক একটা শাল যদি আমি দেখাই আপনাকে,
সুপার ডুপার এগুলো। ওরে ভাই কত বড় সাইজ, বিশাল বড় সাইজের দেখেন এগুলো, একদম সফট দেখেন এগুলো।
6 হাতি, খুবই চমৎকার আর খুবই আনকমন শাল। এইটা প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 5200 টাকা, 5200 টাকা।
5200। আচ্ছা
ঘরে বসে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা।
এক পিস চাইলেও দেখেন আপনারা এসে নিতে পারবেন আজকের ভিডিও দ্বারা।
এক পিস চাইলেও দিয়ে দেবো 5200 টাকা, কানি পশমিনা বডির উপরে করা।
জেন্টস শাল, not ladies, gents শাল।
জেন্টস শাল, হ্যাঁ আচ্ছা,
তবে এই টাইপের লেডিসও আছে, যারা লেডিস চান তাদেরকেও ইনশাল্লাহ দিতে পারবো।
লেডিস আছে এই ধরনের, হ্যাঁ দিতে পারবে।
এই দেখেন, তো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ইনশাল্লাহ ভিডিওটা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। তো তার আগে আমি দেখা দিচ্ছি, যারা হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, আর যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিউ মার্কেট চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5।
আচ্ছা।